মূলত এই পায়রা নদীতে আমরা ভাসা জাল বাই। ভাসা জাল বাই, বিগত দিন আগেও খুঁটা ছিল, এটা প্রশাসনিক মাধ্যমে সব খুঁটা কাইটে দেওয়া হয়েছে। আমরা ভাসা জাল বাই। বগির লোকেরা, এই বগি এবং ডালভাঙ্গা এরা মিললে এরা কি করে, এই ভাসা জালের ভিতরে বাঁশ মারে এবং এই কুড়া মারে।
চিংড়ি জাল বায়।
কুড়া মারে, এরা চিংড়ি জাল বায় এবং বাদা জাল বায়। তা কুড়া মারলে আমাদের এই দেখেন, এটা সুতার জাল, ইলিশ মাছ ধরার জন্য জাল। এই জালগুলো ছিঁড়ে যায়। একটা জাল বানাইতে আমাদের 35 থেকে আপনার প্রায় 35-36 হাজার টাকা খরচ হয়। একটা জাল দিয়ে দেখেন, আমরা এই গতকালকে আমি এই জালটা বানাইছি, রাত্রে খেয়াও দিয়েছি, রাত্রে আমার এই জালের পরিস্থিতিটা হয়েছে এই। তো আমাদের কথা হয়েছে, ওপার থেকে গতকালকে খুঁটা মারছে, এদেরকে নিষেধ করা হয়েছে, যে বলছি দেখেন আপনারা খুঁটা মারেন না, আমরা তো ভাসা জাল বাই। উনি বলছে যে আমার, উনি একজন সভাপতি স্বীকার করছে, ওনার নাম হইল ইসমাইল, বাড়ি ডালভাঙ্গা। উনি বলছে আমি এটা এলাকা ওপারের সভাপতি, আমরা এভাবে খুঁটা পাবো, তো যদি তোমাদের কোনো ক্ষমতা থাকে তোমরা এই খুঁটা ফিরাও, আর যদি তোমরা একা আমাদেরকে নিষেধ করতে হয়, তাই তোমাদেরকে দাও দেখাইছে যে দাও দিয়ে তোমাদেরকে হাত কাইটে নেবো বা পা কেটে নেবো। কিছুদিন আগে আমার এই বোর্ডের একজন লোকের আপনার মারধরও করছে, এই জন্য আমরা কোনো বিচার আচার পাই না।
আমার নাম মোহাম্মদ নবীর হোসেন।
আচ্ছা, কি হয়েছে আপনাদের এই জেলেদের?
আমাদের জেলেদের হয়েছে, আমরা মানে এই নদীর অর্ধেক তো পাবো আমরা, তো অর্ধেক পাইলে আমরা তো এপারে বাসা জাল বাই, ওপারে ওরা খুঁড়ো জাল বায়।
কারা?
ওপারে বগির মানুষে। বগির তা আগে একটা কথা হয়েছে।
আর আপনারা কোন পারের?
আমরা চালিতাতলের। তো ওরা বলছিল ওরা অর্ধেক, আমরা অর্ধেক। তাই আমরা অর্ধেক সীমানা গেলবার সীমানা দিছে, তারপর ওরা আরো 400 ফুট আগাইয়ে মনে করেন এখন বর্তমানে খুঁটো মারছে। যা আমরা মনে করেন, আমরা তো জানি না, আমরা তো রাত্রে খেয়াও দিয়ে আইছি, এখন তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আমাদের মনে হয় 20 জনার জাল নেই, 20 জনার জাল এ যাবৎ লইয়া গেছে, মনে করেন ওই খুঁটায় খাইছে, ওই যে বাঁশ গাইরে থইছে, আপনারা দেখতে পারেন বাঁশ গাড়ছে, ওইটা আমরা রাত্রে তো জানি না, তো ওরা বিকেলে বাঁশ গাড়ছে, আমাকে প্রায় 20টা ইতে মনে করেন 5 লাখ টাকার সম্পদ হইব। এই 5 লাখ টাকা নষ্ট হয়েছে কারণ ওদের ওই দুইটা বাঁশের কারণে, এই পারে এই যে খুঁটা মারছে ওই কারণে।
আমাদের এই মনে করেন বগির লোকের যে খুঁটা বয়েছে, বুঝছেন, তারা খুঁটা বইয়া এই চিংড়ি মাছের জাল পাতে, তারপর বাদা জাল পাতে, আমরা খেয়াল দিতে পারি না। খেয়াল দিলে পানির মোড়ে আমাকে মনে করেন যে ইয়া জাল দিয়া খুঁটোর উপর পড়ে, পড়লে আমাকে এক একটা জালের দাম মনে করেন 25,000, 26,000 টাকা দাম পড়লে তো মনে করেন ওই জালটা শেষ। এরা আগে যে সীমানা আনলে ওই সীমানা থইয়ে এরা আনার ওই পাশে ওই দুইটা বাঁশ বয়াইছে, আবার একটা খুঁড়ো বয়াইছে, ওই পাশে ওই একটা খুঁড়ো বয়াইছে। আর আমাকে যে জালটা আমরা দুইজনের জাল ফালাইলে আর পরে আর জাল ফালান যায় না দিকে।
তাও আমাদের যে সীমানা, মানে যে পরিমাণ আমরা, আমাদের এপারে একটা সীমানা আছে, ওই পরিমাণ খেয়াও দিই, কিন্তু ওরা কি করে, ওরা আইসে খুঁড়া মারে, বাঁশ গাড়ে, মানে আমরা জাল দিলে ওই জালগুলো আমাকে ওই নষ্ট হয়ে যায়, ওই ছিঁড়ে ফেরে যায়। আমি কালকে খেয়াও দিয়েছি, ওই জায়গায় বাঁশ মারছে, আমার জালটা একদম ওই ছিঁড়ে গেছে। এই আজকে আটা জাল আনে ভরছে এবার। এখন দেখেন যে এই আমরা খেয়াও দিয়েছি আমার সীমানার মতো, দেখেন ওইটা খুঁড়ে মারে গেছে, দেখেন ওই যেটা খুঁড়ে মারছে দেখেন, এখন আমার ওই জালটা বাঁচবে যাইয়া। আবার ওই সামনে দেখেন খুঁড়ে মারে গেছে সবাই ওরা। ওই এবার বাঁশ মারছে, মানে আমাদের ওরা কেমনে ক্ষতি করবে এটা চেষ্টা করে।
আমরা এই মুহূর্তে রয়েছি একদম নদীর মাঝখানে দাঁড়িয়ে।
সেখানে এমন একটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে জেলে, এতক্ষণ শুনলেন যে এই যে জেলে তার জাল, খুঁটো জাল যে তারা অবৈধভাবে তারা জোর করে তারপরে এই যে বগি, বগির মানুষ চালতাতলির ভিতরে ঢুকে তারপরে এই তাদের সীমানায় খুঁটো দিয়েছে, যার জন্য কিন্তু তাদের যে ইলিশের জালগুলো ছিঁড়ে গিয়েছে।
বগির মানুষ, চালতাতলি মানুষের চালতাতলি ঢুকে।
দর্শক দেখতে পাচ্ছেন যে জালগুলোর যে কি অবস্থা, মানে এভাবে একটা মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয় একটা জেলে, তাহলে কিভাবে সমুদ্রে তারা মাছ শিকার করবে, আপনারা কিভাবে মাছ খেতে পারবেন? এই দেখেন তাদের জাল কিভাবে ছিঁড়ে ফেলেছে, এই দেখতে পাচ্ছেন যে, দেখতে পাচ্ছেন যে একের পর এক, মানে আমি যদি বলি যে একের পর এক এই যে জাল ছিঁড়ে ফেলেছে, এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তার জালটা একদম ছিঁড়ে ফেলেছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা হয়েছে কিসের কারণে জানেন? এই যে খুঁটো জাল দিয়েছে এজন্য। তারা অবৈধভাবে তাদের সীমানায় এসে অবৈধভাবে এটা করে, এই যে বাদা জাল, চিংড়ি জাল এগুলো দেয়। আমরা জেলেদের সাথে কথা বলেছি, যার জন্য কিন্তু এই পরিস্থিতিতে আজকে পড়তে হয়েছে এই জেলেদের। এত কষ্ট করে একটা জাল তৈরি করে, সেই জালটা তারা যদি ওই যে অবৈধভাবে তারা জোর করে যদি এইভাবে তারা করে, তাহলে তারা কোথায় যাবে দেখতে পাচ্ছেন। এই জন্য কিন্তু প্রশাসনের কাছে একবার গিয়েছিল, তারা পদক্ষেপ নিয়েছে, তাদের যে খুঁটো জাল, এই খুঁটো জাল বন্ধ করে দিয়েছিল। তারপর পরই কিন্তু আবার দেখা যায় যে তারা সেই কার্যক্রম তারা আবারও চালাতে শুরু করেছে। আমরা একটু কথা বলবো, এখানে আরো এক জেলে রয়েছে তার সাথে, যে তার সাথেও কিন্তু যে অত্যাচারটা করা হয়েছে, যে কি অত্যাচার আমরা দেখাবো আপনাদেরকে। আমাদের কাছে সব ফুটেজ রয়েছে এবং আমি একটু কথা বলবো যে আসলে কি, একটু বলেন তো ভাইয়া, কি আসলে হচ্ছে, সমস্যা কি বলেন।
কারা করে মূলত ভাই, সেটা একটু বলেন।
আসলে হচ্ছে আমরা যারা সাধারণ জেলে আছি, তারা বিগত দিন প্রশাসনের সাহায্য সহযোগিতায় তারা আমাদের বাসা জাল বাওয়ার জন্যে এই নদী উন্মুক্ত করে দিয়ে গেছে। সেই উন্মুক্তর ভিতরে যারা অবৈধ জাল বায়, তারা চিংড়ি জাল এবং বাদা জাল, যারা সহজে ভেন্দি জাল চেনে যারা, এগুলো বাইতেছে। এখন বর্তমানে আমাদের ভিতরে তারা বিগত 3-4 দিন আগে 20-25 জন লোক মিললে আসিয়া খুঁড়া গাইরা ফালাইতে গেছে। আমাদের জেলেদের জাল তছনছ হয়ে গেছে। একটা জালের মূল্য 30 থেকে 35 হাজার টাকা। যেই ক্ষতিগ্রস্ত হইয়া তারা এখন খুঁড়া মারছে। এখানে জনচলাচল, রোড ঘাটের অবস্থা, মানুষ এই যে নদীর পথে যে লঞ্চ চলাচল করতে, এগুলো ধ্বংস হইতেছে, তারা মারি রেখে দিতেছে। এখন আমরা এগুলা প্রশাসনের কাছে এবং জনমতের কাছে সুষ্ঠু আবেদনের জন্য, বিচার ব্যবস্থার জন্য ভালো সাহায্য হতে চাইতেছি, যাতে আমরা ভালোভাবে জেলেদের সাহায্য সহযোগিতা করিয়া এলাকায় জাল বাইয়া ভালোভাবে চলতে পেতে পারি। এটাই আমার
দর্শক মণ্ডলী, আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকে জেলে। এই যে দেখতে পাচ্ছেন জেলে, তারা রোদ নেই, বৃষ্টি নেই, কিছু নেই, তারা সবকিছু উপেক্ষা করেই তারা কিন্তু সমুদ্রে এভাবেই মাছ ধরতেছে একের পর এক। আমরা যদি বলি যে এই যে অসাধু যে জেলেরা রয়েছে তারা কিন্তু আসলে এদের এই যে যারা প্রকৃত জেলে তাদের ক্ষতি করতেছে। এই যে যারা অসাধু জেলে তারা রয়েছে, তারা নিজেরাও মাছ শিকার করে না, অথচ তাদেরকেও মাছ শিকার করতে দেয় না।
খুঁটো কাটছে, এপারে ওপারে একটা দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্ব নিয়ে মাঝখানে নদীর মাঝে খুঁটো কাটছে, খুঁটো কারণে আমাদের সমস্যা হইতেছে।
কারা কাটছে?
কাটছে বগিওয়ালারা।
আপনারা তো খেয়া পারাপার করেন নাকি?
হ্যাঁ, আমরা খেয়া পারাপার করি, কিন্তু আমাদের সমস্যা হইতেছে, আমাদের সমস্যা হইতেছে। মহিলাদের কাপড় বাজতে রয়েছে এই লাগে, বাঁশের লাগে, বাঁশ গাছছে আমাদেরকে না জানাইয়া এটা।